তো স্টুডেন্টরা, আবারও চলে এসেছি থার্ড অধ্যায় নিয়ে। আজ আমরা যে সভ্যতার কথা শিখব তা শুধু ভারতবর্ষের গর্ব নয়, বরং বিশ্বের ইতিহাসেও একটি উজ্জ্বল অধ্যায়। এর নাম সিন্ধু সভ্যতা। ইতিহাসবিদরা একে হরপ্পা সভ্যতা নামেও উল্লেখ করেন, কারণ প্রথম অনাবিষ্কৃত স্থানটি ছিল হরপ্পা। এই সভ্যতা আনুমানিক খ্রিস্টপূর্ব দু হাজার পাঁচশো সালের দিকে বিকশিত হয়েছিল এবং খ্রিস্টপূর্ব পনেরোশো সালের কাছাকাছি সময়ের এর অবসান ঘটে। তখন পৃথিবীর আরো কয়েকটি বিখ্যাত সভ্যতা গড়ে উঠেছিল, যেমন মিশরের নীলনদ সভ্যতা, মেসোপটেমিয়ার টাইগ্রিস ইউফ্রেটিস নদীর সভ্যতা এবং চীনের হলুদ নদীর সভ্যতা। তখনকার দিনে মানুষ কিভাবে এত সুন্দর পরিকল্পিত শহর বানিয়েছিল, কিভাবে পরিচ্ছন্নতা ব্যবস্থা করেছিল আর কিভাবে কৃষি, ব্যবসা বাণিজ্য ও শিল্পে উন্নত করেছিল তা আজকের আলোচনায় থাকবে। এবারে হেডিং করো তোমরা আবিষ্কারের ইতিহাস। এখন আমরা দেখব এই সভ্যতা কিভাবে মানুষের চোখের সামনে ফিরে এলো। প্রথম আবিষ্কার করা হয়েছিল উনিশশো একুশ সালের পাঞ্জাবের বর্তমান পাকিস্তান যেটা হরপ্পা নামে স্থানে প্রত্নতাত্ত্বিক দয়ানন্দ সাহনি খনন কাজ চালিয়ে পাকা ইটের তৈরি ঘরের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। দ্বিতীয় আবিষ্কারটা দেখা গেছে উনিশশো বাইশ সালে পাকিস্তানের সিন্ধু প্রদেশের মহেঞ্জোদারোতে প্রত্নতাত্ত্বিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায় খনন করে আরও বিস্তৃত নগরের অবশেষ পান। এই আবিষ্কার থেকে কি কি পাওয়া গেছে না প্রশস্ত সোজা রাস্তা, সমান আকারের ইটের তৈরি ঘর, উন্নত ড্রেনেজ ব্যবস্থা, শিলমোহর, পাত্র, গয়না, ওজন পরিমাপের যন্ত্র। এগুলো দেখে বোঝা গেল এই সভ্যতা কোনো সাধারণ গ্রামীণ সমাজ ছিল না, এটি ছিল এক উচ্চমানের নগর সভ্যতা। তাহলে ভাবো তো, প্রায় চার হাজার বছর আগে এমন সুন্দর শহর বানানো হয়েছিল যেখানে রাস্তা, ড্রেন, ঘর সব পরিকল্পনা করে সাজানো। আজকের অনেক আধুনিক শহরেও এমন শৃঙ্খলা পাওয়া কঠিন। এবারে হেডিং করো ভৌগোলিক বিস্তার। এবার আসি এই সভ্যতার বিস্তার নিয়ে। পশ্চিম সীমান্ত আফগানিস্তানের কাছাকাছি এলাকা পর্যন্ত ছিল এর পশ্চিম সীমান্ত। গঙ্গার যমুনা দোয়াব পর্যন্ত ছিল পূর্ব সীমান্ত। দক্ষিণে গুজরাটের লোথাল ও দোলাভিরা পর্যন্ত, আর উত্তরে জম্মু ও কাশ্মীরের মান্ডা পর্যন্ত। মোট বিস্তার আনুমানিক এক লক্ষ পঁচিশ হাজার বর্গ কিলোমিটার। প্রধান কেন্দ্রগুলি কি ছিল না প্রধান কেন্দ্রগুলি ছিল Harappa, Mohenjo Daro, কালীবঙ্গান, লোথাল, দোলাভিরা, বানাওয়ালি।
যদি মানচিত্রের এই স্থানগুলো চিহ্নিত করো, দেখবে সভ্যতার বিস্তার কতটা বিশাল ছিল। মানচিত্রে পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ সব দিকেই এদের প্রভাব ছিল। এবারে হেডিং করো নগর পরিকল্পনার বৈশিষ্ট্য। সিন্ধু সভ্যতার শহরগুলো আধুনিক নগর পরিকল্পনার এক অনন্য উদাহরণ। এবার একটা সাব পয়েন্ট করো গ্রিড সিস্টেম। রাস্তার একে অপরকে সমকোণে ছেদ করেছে, ফলে শহরের রূপ ছিল একেবারে দাবার ছকের মতো। তারপরে পয়েন্ট করো প্রধান রাস্তা। প্রশস্ত, সোজা এবং ইট দিয়ে বাঁধানো ছিল রাস্তাগুলি। এরপর করো গলি, সরু কিন্তু সমান্তরাল এবং সোজা। রাস্তার দুই পাশে সমান আকারের ঘর তৈরি ছিল। শহর সাধারণত দুই ভাগে বিভক্ত থাকত। দুর্গ এলাকা, উঁচু অংশে যেখানে ছিল গুরুত্বপূর্ণ প্রশাসনিক, সামরিক বা ধর্মীয় স্থাপনা, আর নিচের এলাকাগুলি ছিল যেখানে কিন্তু সাধারণ মানুষ বসবাস করত। বলতো কেন তারা শহরের এই দুভাগে ভাগ করেছিল? প্রশাসনিক ও সাধারণ জীবনের কার্যক্রম আলাদা আলাদা রাখার জন্য, কিন্তু নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে এগুলি সাহায্য করত। এবারে পয়েন্ট করো স্থাপত্য বৈশিষ্ট্য। স্থাপত্য বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বাড়িঘর। বাড়িঘরগুলি কেমন ছিল? একতলা বা দোতলা পাকা ইটের বাড়ি। প্রতিটি বাড়িতে ছিল আঙিনা, রান্নাঘর, স্নানঘর, ছাদ সমতল কাঠের কড়ি দিয়ে বানানো। আর দরজা জানালাগুলি ছিল সাধারণত রাস্তার দিকে ছোট বা জানালা না রাখা গোপনীয়তার জন্য। আলো বাতাস আঙিনার দিক থেকে আসতো। এবারে বিশেষ স্থাপনা, গ্রেট বাথ। মহেঞ্জোদারোর একটা বিশাল স্নানাগার, ইট দিয়ে বাঁধানো, চারিপাশে ঘর, জলরোধী মশলা ব্যবহার। অনুমান করা হয় এটি সামাজিক বা ধর্মীয় স্নানের জন্য ব্যবহৃত হতো। আজকের দিনে সুইমিং পুলের মতো একটি বিশাল পুল কল্পনা করো, তবে এটি শুধু খেলার জন্য নয়, বরং গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠানের অংশ ছিল। এবারে চলে আসি জল সরবরাহ ও নিকাশি ব্যবস্থা নিয়ে। সিন্ধু সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ বৈশিষ্ট্য ছিল তাদের জল সরবরাহ ও বজ্র নিষ্কাশন পদ্ধতি। অনেকের বাড়িতে ভেতরে নিজস্ব কূপ ছিল, যেখান থেকে পানীয় জল তোলা হতো। আর নিকাশি ব্যবস্থায় প্রতিটি বাড়ি থেকে বজ্র জল একটি ঢাকা দেওয়া ইটের নালার মাধ্যমে মূল ড্রেনে যেত। মূল ড্রেন শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে শহরের বাইরে গিয়ে শেষ হতো। নিয়মিত পরিষ্কার রাখার জন্য নালার নির্দিষ্ট অংশ খোলা রাখা হতো। পরিচ্ছন্নতা রাখার জন্য এই ব্যবস্থা অত্যন্ত কিন্তু উন্নত ছিল। স্টুডেন্টরা, তোমরা ভাবো তো, আজ থেকে হাজার হাজার বছর আগে এমন উন্নত ড্রেনেজ সিস্টেম বানানো হয়েছিল, যেখানে ঢাকনাও ছিল এবং নিয়মিত পরিষ্কারও করা হতো। অনেক আধুনিক গ্রামেও এমন ব্যবস্থা কিন্তু নেই।
তাহলে আজকের ক্লাস থেকে কি বিষয়গুলো আমরা শিখলাম? সিন্ধু সভ্যতার সময়কাল ও গুরুত্ব, আবিষ্কারের ইতিহাস ও প্রত্নতাত্ত্বিকদের ভূমিকা, বিস্তারের মানচিত্র প্রধান কেন্দ্র, নগর পরিকল্পনার গ্রিড সিস্টেম, স্থাপত্য বৈশিষ্ট্য গ্রেট বাথ, জল সরবরাহ ও নিকাশি ব্যবস্থা। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব অর্থনীতি ও পেশা, শিল্প, কারুশিল্প, প্রযুক্তি, ধর্ম ও জীবনযাত্রা আর পতনের কারণ ও তাৎপর্য। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আজকের এই ক্লাসটা ভালো করে তোমরা মন দিয়ে করতে থাকো, ঠিক আছে?